আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে একটি মজাদার আইটেম নিয়ে এসেছি, আর আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে নিয়েছেন। আজকে আমি রান্না করতে চলেছি নবাবি সেমাই। তো ফার্স্টে আমি লাচ্চা সেমাই ঢেলে নিচ্ছি ফ্রাই প্যানে। তো এখানে ঘি দিয়ে সেমাইটা হালকা করে ভেজে নেব, আর একটু সময় করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন যে সেমাইয়ের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি ফ্রাই প্যানে দুধ ঢেলে দেব। তো এখানে দুধটা দিয়ে ক্রিম বানানো হবে, কারণ এই সেমাইয়ের বিশেষত্বটাই হচ্ছে ক্রিম। আর এই ক্রিমটা যত ভালো হবে সেমাইটা খেতে ততটাই মজা হবে। আর এই তো আমি দুধটা কিন্তু অনেক সময় ধরে ঘন করে জাল করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি একটা সুন্দর একটা কালার আসার জন্য এখানে ফ্রুট কালার ইউজ করছি। আর এই ফ্রুট কালারটা দিলে সুন্দর একটা কালার আসে। যারা কাস্টার্ড পাউডার ইউজ করেন তারা ফ্রুট কালারটা না দিলেও হবে। তো এই পর্যায়ে আমি এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। তো আমি এখন ধাপে ধাপে সব ইনগ্রেডিয়েন্টস এখানে মিশিয়ে নেব। আর এই তো এখানে কিন্তু আমি অল্প করে চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে চিনি বেশি দিলে তেমন একটা খেতে ভালো হয় না। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর আপনারা কর্নফ্লাওয়ার এইভাবে না দিয়ে একটু হালকা দুধ দিয়ে সাথে মিক্স করে পরে এটা আস্তে আস্তে মিশিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। আর আমার কাছে এটা একটু গোটা গোটা ধরে গিয়েছিল, কারণ এখানে আমি সরাসরি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু কাস্টার্ড পাউডার দিই নাই, এজন্য কর্নফ্লাওয়ারটা ইউজ করছি। আর আপনারা কাস্টার্ড পাউডার দিলে কর্নফ্লাওয়ারটা ইউজ না করলে চলবে। এই তো এই পর্যায়ে আমি এখন কনডেন্স মিল্কটা দিয়ে জাল করে নেব। আর এটা একটু সময় নিয়ে ঘন করে নেব। আর এই ক্রিমটা বানানোর জন্য কিন্তু একটু বেশি বেশি সময় নিয়ে জাল করে নিতে হবে, আর অবিরত নাড়াচাড়া দিতে হবে। আর এইভাবে অনেকক্ষণ নাড়া দেওয়ার পর কিন্তু একটু ক্রিম টাইপের ভাব চলে আসবে। তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নেব। এ পর্যায়ে আমি এখন সেমাইটা বাটিতে সার্ভ করে নিয়েছি। একটা যে কোনো বক্সে সেট করে নিলে হবে। আর যেহেতু আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, তো আমি সেট করাটা পুরোটাই দেখাতে পারিনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।